আসসালামু আলাইকুম, লাইভে সবাইকে স্বাগতম। আজকে লজেনের বিষয়টা কথা বলবো। আপনারা মাঝখানে যে বলছিলেন আমাকে, অনেকে আমাকে ফোন দিচ্ছেন এর মধ্যে যে ভাই টিউবলেসের ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে, তো তাদের জন্য আজকে আমি কিছু কথা বলবো। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, সেক্ষেত্রে টিউবলেসে আশা করি আর কোনো সমস্যা হবে না। প্রথমত আমাদেরকে যারা অর্ডার দিচ্ছেন বা আমাদের ভিডিও দেখে যারা অর্ডার দিচ্ছেন তাদেরকে বলি, যারাই ফোন দিবেন ভাই, আপনারা আপনাদেরকে জানতে হবে যে আমাদের প্রত্যেকটা অর্ডার কিন্তু ফিফটি পার্সেন্ট পেমেন্টে আসে আর কি, ঠিক আছে? আমরা fifty percent fifty percent payment ছাড়া কাউকেই মাল দিই না। আমাদের পার্মানেন্ট কাস্টমার এবং যারা আমাদের অনিয়মিত কাস্টমার মানে নতুন কাস্টমার, তো তাদের ক্ষেত্রেও পার্মানেন্ট আমরা পঞ্চাশ পার্সেন্ট ডিপোজিট ছাড়া আপাতত মাল দিচ্ছি না। এবং এই যে নজেলগুলো আসতেছে এরকম সবকিছু কিন্তু ইয়ে করতে হচ্ছে। এখানে রয়েছে এক দুই তিন চার পাঁচশো পিস। আমাদের একটি অর্ডার আছে, এটা হচ্ছে দুইশো পিসের অর্ডার, মানে দুইশো পিস হোক এক হাজার পিস হোক, যে যত অর্ডার দিবে, শুধু মাথায় রাখতে হবে এটাই যে আমাদের fifty percent payment, fifty percent payment ছাড়া কিন্তু আমরা কাউকে মাল দিই না। তো সেইভাবে আপনারা সিস্টেম করে আমাদেরকে ফোন দিবেন। আর এটা এটা হচ্ছে ইসরাফিল ভাই নিয়েছিলেন, আমাদের ইসরাফিল ভাই বলেছিলেন যে তার প্রোডাক্টটা ভালো করে দিতে আর কি। এটা হচ্ছে আপনার মোটামুটি ঢাকার আশেপাশে মনে হয়, আমার অতটুকু মনে নাই।
এটা হচ্ছে আপনার সাতক্ষীরা জেলার আশাশুনি থানার একটি কালকের একটি পার্সেল ছিল। এবং এই পার্সেলটার কথা আমি কি বলবো, যেমন হচ্ছে আপনাদেরকে এই পার্সেলটা আমি দেখালাম, এই পার্সেলটা আপনার হচ্ছে দশ পিসের একটি সেট ছিল এটাতে। এবং আমি লাইভে আর কি আমি ভিডিওতে এটার দাম আমি বলবো না, কারণ দাম বলতে হলে অবশ্যই আমার চ্যানেলের অন্যান্য ভিডিও আছে, সেটা দেখে আপনারা আমার ফোন নাম্বার নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমরা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট পেমেন্ট ছাড়া আমাদেরকে আপনারা যদি মাল নেন সেই ক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট পেমেন্ট নিয়ে তারপরে মালগুলো দিয়ে থাকি। তো আজকে সাতক্ষীরার একটা গল্প শোনাই আপনাদেরকে। কালকের এই পার্সেলটা ছিল হচ্ছে কালকের। তো উনি আমাকে মোটামুটি দশ মিনিট ধরে কথাবার্তা বলছেন। এর আগে যখন পার্সেলটি তিনি নিয়েছিলেন, এর আগে মনে হয় পাঁচ পিস নিয়েছিল। তো পাঁচ পিস নেওয়ার টাইমে তিনি আমাকে যেভাবে বলেছিল আর কি, মানে যাইতে একটু দেরি হয়েছিল, তো সেই ক্ষেত্রে যাইতে দেরি হয়, আমাকে অনেক গাল পাড়ছিল আর কি, মানে অনেক বকা দিছিল। তো ওগুলো কিছু আমি মনে করি নাই, তারপরও কাস্টমার হিসাবে আমি ওনাকে শিখাই দিয়েছি। কালকে আমার সাথে উনি ভিডিও কলে কথা বলে টিউবলেস আইটেমগুলো উনি আমার কাছ থেকে শিখে নিছে আর কি। তো নেওয়ার পরে বলেছে ভাই আমি এখন অর্ডার দিব। তো আমি সেই অনুযায়ী অর্ডারগুলো নিয়েছিলাম। নেওয়ার পরে আমি যখন বলছি যে ভাই ফিফটি পার্সেন্ট পেমেন্ট লাগবে, হ্যাঁ, তো উনি আমাকে কালকে মানে দেওয়ার কথা বলে ভাই এতক্ষণ মানে বসায় রাখা রাখা অবস্থা। তো লাস্টে ফোন দিলাম যে ভাই কি ব্যাপার, মানে কি বলবো ভাই, অনলাইনে পার্সেল পার্সেল দিতে হলে যে অনেক মানে অনেক ইয়ে করতে হয় ভাই, অনেক মানে কি বলবো, অনলাইনে পার্সেল আপনারা যারা এখন ব্যবসা করতেছেন, হ্যাঁ, তারা অনলাইনে পার্সেল দিলে অবশ্যই কিছু পেমেন্ট করে নেবেন, না ছাড়া মনে করেন যে আপনার সব দিকে লস হবে। যেমন আরও একটি কালকের একটি পার্সেল উনি নিবে না, হ্যাঁ, ফিফটি পার্সেন্ট করার পরেও পার্সেলটি ডবল চলে গিয়েছিল আর কি, ডবল পার্সেল গিয়েছিল। তো এটা হচ্ছে সেটা। আর এটা হচ্ছে মোহাম্মদ ইসরাফিল ভাই। ইসরাফিল ভাই আমাকে সুন্দর করে বলেছিল যে আপনি হচ্ছে দশ পিসের যে সেট সেটা দিবেন। তো আমি আপনাদের জন্য একটা ডেমো বানায় রাখছি, সেটা আমি মোটামুটি দিয়ে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে ভ্যানের চাকা। ভ্যানের চাকায় আমাদের এই মাল এবং প্রোডাক্টগুলো দিয়ে আপনারা কিন্তু টিউবলেস করতে পারেন, ঠিক আছে। মানে শুনতে অবাক হলেও ভাবে ভ্যানের চাকা টিউবলেস, তো এটা আপনারা অনেকেই জানেন। তো সবার একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে, এই সমস্যাগুলো আমি এখন বলতেছি। যাদের টিউবলেসের সমস্যা হচ্ছে তারা প্রথমত খেয়াল করবেন হচ্ছে আপনার লজেনের এই মাথার দিকে।
তো আমি যখন দেখাচ্ছি যে আমার লজেনটা কিন্তু ঠিক মাঝখানে আছে, যখন আমি এখানে চাপ দিচ্ছি তখন দেখা যাচ্ছে যে লজেনটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। এটা কিন্তু লজেন এবং টায়ার, টায়ারের মাঝখানে কিন্তু লজেনটা আছে, সেই কারণে আপনাদের এটা হচ্ছে হাওয়া দিলে এটা উঠে যাবে। বাট আপনি যদি মনে করেন আপনি যখন এভাবে চাপ দিবেন, দেওয়ার পর দেখবেন যে টায়ারটা লজেনের উপরে উঠে আছে, সেই ক্ষেত্রে আপনি মনে করবেন যে আপনার টিউবলেসটা হয়নি। সেই ক্ষেত্রে কি করতে হবে, দুই পারে দুইটা টায়ার লেবার ধরবেন, ধরার পরে দুইটা চার দিয়ে দুইটা দুই সাইডে ফালাই দিতে হবে। এবং আমি আমাকে অনেক লোকজন ফোন দিচ্ছে যে ভাই রিং ফিতায়, হ্যাঁ আপনাদের রিং ফিতায় একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে রিং ফিতায় আপনারা লজেনটা লাগাতে পারতেছেন না সঠিক নিয়মে। কেউ কেউ টিনের ওয়াশার দিচ্ছেন, কেউ কেউ ডবল নাট দিচ্ছেন, ঠিক আছে। তাদের জন্য আমার একটা ডেমো এখানে রাখা আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে সেই ডেমোটা, এটা হচ্ছে প্রসেস, ঠিক আছে, এটা হচ্ছে মেইন প্রসেস। এবং এটা হচ্ছে আপনার যে লজেনটা, লজেনটা দেখতে পাচ্ছেন, এটা ওয়াশারটা আমি নতুন যদি আরেকটা দেখাই, নতুন এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নতুন যেটা, হ্যাঁ নতুনে কিন্তু এই ওয়েল সেলটা আপনার যেভাবে সেটিং করা আছে এইভাবে আছে। বাট আমরা যখন রিং ফিতায় লাগাবো সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমরা ঘোড়ায় লাগাই দিছি, হ্যাঁ, এবং ঘোড়ায় লাগাই দেওয়ার ফলে নতুনটার সাথে কিন্তু এটার সবকিছু মিল, বাট আমরা ওয়াশারটা ঘোড়ায় লাগাই দিয়েছি, মানে উপরেটা প্লেন হয়ে গেছে আর কি। এর উপরে আসলে ঠিক একই নিয়মে আপনাকে এটা দিতে হবে, দেওয়ার পরে জাস্ট আপনাকে রিং এর মধ্যে ঢুকাই দিতে হবে, ঠিক আছে। এইভাবে রিং এর মধ্যে ঢুকাই দিলে আমাদের পরবর্তী রেজাল্ট যেটা আসে সেটা হচ্ছে এটা। এবং এইটার আপনার হচ্ছে এইটার যে লজেনটা আছে জাস্ট একটা নাট দিয়ে আপনারা টাইট দিয়ে দিবেন, তাহলে হবে আর কি। তো এইভাবে হচ্ছে মূলত আপনারা করতে পারবেন। আর আরো একটি সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ভল পিন খোলার জন্য আপনারা অস্ত্র পাচ্ছেন না আর কি, হ্যাঁ। তো সেটা আমি বলি। তো আপনারা লজেনটা নেওয়ার পরে যখন আঠা আপনারা দিবেন, তো আঠার ক্ষেত্রে আপনাকে প্রথমে আঠাটা ভালো করে মিক্স করে ভিতরে ভল পিনটা খুলে এরপরে কিন্তু আঠাটা আপনাদেরকে প্রেসারে দিতে হবে, হ্যাঁ। সেই ক্ষেত্রে টাইম লাগবে না আর কি। আর অনেকে বলতেছে যে ভাই আঠা তো জ্যাম লেগে যাচ্ছে। আঠা জ্যাম লাগতেছে কেন জানেন? কারণ এই মাথাটা ক্লিয়ার না, ঠিক আছে? আপনার যদি এই মাথার উপরে যদি এইভাবে টায়ারটা লেগে থাকে, এভাবে যদি টায়ারটা থাকে সেক্ষেত্রে কিন্তু এটা আর পাবে না। তো এই মাথাটা ক্লিয়ার ক্লিয়ার হতে হবে এবং এটা মনে করেন যে টায়ারের মাঝখানে থাকতে হবে। যদি মাঝখানে না থাকে সেক্ষেত্রে দুইটা দুই সাইডে আপনারা সুন্দর করে একটু কেটে নেবেন আর কি গ্রাইন্ডিং মেশিন দিয়ে, তাহলেই হবে। আর এটা আসলে ওইভাবে দাম দর বলা যাচ্ছে না, কারণ এইগুলোর দাম প্লাস আমার যে জেলগুলো রয়েছে জেলের দাম, ঠিক আছে? আপনারা এটা নিতে হলে অবশ্যই আপনাদেরকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। আর স্ক্রিনে এখন তো নাম্বার দেই নেই, বাট অন্যান্য ভিডিওতে দেওয়া আছে। এবং আমি আরেকটা কথা বলতেছি, সেটা হচ্ছে যারা যারা অর্ডার করবেন আমার অন্যান্য ভিডিও যেগুলো আছে সেগুলো দেখে আপনারা কিভাবে কাজগুলো করবেন সেটা সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে চাইলে এই কাজটি করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের লজেন এবং আঠার ব্যাপারটা গেল। এবার আসতেছি অন্য প্রসঙ্গে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে এক প্যাকেটের লজেন, ঠিক আছে? এই এক প্যাকেটের লজেন আপনারা কি করবেন, এইটা যদি ফুল প্যাকেট অর্ডার দিতে চান, ফুল প্যাকেট অর্ডার দিতে হলে আপনাদেরকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। এবং এটার দাম কত, অনেকের মাঝে এখন প্রশ্ন আসতেছে, হ্যাঁ কেউ কেউ আমাকে হয়তো মেসেজও করতেছে, তো এটার দাম কত ভাই? আসলে এটার দাম ওইভাবে আমি বলতে পারতেছি না, কারণ পাইকারি এবং খুচরার মধ্যে অনেক ইয়া হয় আর কি, আকাশ পাতাল তফাৎ। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমার অন্যান্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে এরপরে হচ্ছে নেবেন। আর আমি এখনই পার্সেল করব, কালকে আমাদেরকে ফোন দিয়েছিল।